নমস্কার বন্ধুরা, mamoni's creation তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমি আমার পরিবারের সবাই বেশ ভালো আছি এবং সুস্থও আছি। আজকের নতুন একটা দিন, নতুন একটা সকাল আর নতুন একটা ব্লগ দিয়ে আর কি সকালটা শুরু করলাম। যাই হোক, চলো সকালের দেখো কাজকর্মগুলো সেরে নিয়েছি। নিয়ে হচ্ছে কি মিস্ত্রি দাদাদের চাটা আমি করে দিয়েছি। আর এখানে দেখো পিকুবাবু খিদে পেয়েছে, আমরাও রুটি আর চা খেয়েছি। আর ওকে বললাম রুটি চা খা, ও বললো না আমি রুটি চা খাবো না, তুমি আমার জ্যাম লাগিয়ে দাও। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজ খুলে জ্যামটা বার করেছিল। তা কিছুক্ষণ আমি রেখেছিলাম একটু ঠান্ডাটা কেটে যাওয়ার জন্য। আর তারপর হচ্ছে ওকে করে দিলাম, ও খেলো। আর তারপর দেখো দাদারা এখানে কাজ করছে, সাথে আমার ছেলেও আছে। ওর না বাড়িতে কাজ হলে না পড়াশোনায় না একদম মন থাকে না, সারাক্ষণ খুটখাট কোথায় কি কাজ করতে হয় সেটাই আর কি করে বেড়াই। যাই হোক চলো আমি যাই, গিয়ে হচ্ছে কি রান্নাবান্না কী হবে সেটা তো ব্যবস্থা করতেই হবে। এখানে দেখো মানে বালি সিমেন্ট আর কি মাখা আছে, কলমের জন্য হচ্ছে কি মাটি তোলা আছে, তুলেছে, আর নানানটা না নানান রকম কাজ হচ্ছে, কোথায় কি হচ্ছে না বুঝতে পারছি না। এই আর এদিকে হচ্ছে কি যে এই সিঁড়ির কলমগুলো তোলা হয়েছিল, মানে সেগুলো তো জমে গিয়েছে আর কি, সেটা আর কি মাটি দিয়ে মাটি ফেলে আর কি ভরে দিচ্ছে, মানে বন্ধ করে দিচ্ছে গর্তটা। দেখো কতটা একটা গর্ত খুলেছিল। আমি আমার পুচকিকে বলছিলাম বাবু এখানে হচ্ছে কি আমরা জল ভরে না মাছ চাষ করব, কেন আমাদের তো নিজস্ব কোনো পুকুর নেই, আর একটা পুকুর আছে যে ক বছর অন্তর ভাগে আমরা পাই, এটাই হচ্ছে কি আমরা পুকুর বানিয়ে নেব। যাই হোক এইসব করছিলাম। আর এদিকে দেখো কত মাটি উঠেছে জানো তো, এখান থেকে কিছু মাটি না আমি বস্তা ভরে না রেখে দিয়েছি, মানে গাছের মানে গাছ নতুন কোনো গাছ লাগাবার জন্য। তোমাদের দাদা তো আমার বকছে, বলে খেয়ে দেয়ে কাজ নেই, চতুর্দিকে গাছ লাগিয়েও মনের শান্তি হয়নি, ওপরে আবার গাছ লাগাবে।
বলে বলুক, আমার এক কান দিয়ে ঢোকাই, আমি আর এক কান দিয়ে বার করি। মানে গাছ লাগাতে আমি ভীষণ ভালোবাসি। চলো রান্না তো চাপাবো। আর গিয়েছিলাম না পুকুর পাড়ে একটু শাক তুলতে, আর জানোই তো গিয়ে না দম করে পড়ে গিয়েছি। দেখো ক্যামেরাটা একটু কেমন হয়েছিল। যাই হোক চলো, বেশি লাগেনি, অল্পের উপর দিয়ে বেঁচে গিয়েছি। চলো গিয়ে কিছু শাক তুলি। কী শাক বলো তো? এই শাকটা দেখো তো তোমরা কে কে চেনো। আমি কিন্তু না এই শাকটা মানে যে মিষ্টি আলু হয় সেটা দিয়ে ভাজা খেতে কিংবা সিদ্ধ করে খেতে না আমি ভীষণ ভালোবাসি। আমি অপেক্ষায় থাকি মানে কখন আর কি গরমটা পড়বে আর পুকুর পাড়ে এই শাকটা হবে। পরিষ্কার জায়গা গো, আমাদের যে আম গাছ আছে পুকুর পাড়ে, সেই আম গাছের গোড়াতে এই শাকটা আর কি হয়। মানে আম পাতা পড়ে আছে, ঘাস হয়ে আছে, নোংরা একটুও জায়গা না। হয়তো মনে করবো যে কোথা দিয়ে শাক তুলছে, তেমন কিছু না, আম গাছের গোড়ায় যে এমনি ঘাস পাতা পড়ে আর কি সেগুলোই। আর এই শাকটা না খুব তিতো না, খুব তিতো, কিন্তু খেতে না বেশ সুস্বাদু, আমার তো ভীষণই ভালো লাগে। দেখো কি সুন্দর না শাকগুলো দেখতে, ছোট্ট ছোট্ট। আর দেখো ফুল হয়ে এসছে, একদম কচি ফল ফলের শাকটা। দেখে মনে হচ্ছিল যে সবগুলো তুলে নিয়ে যাই, কিন্তু না, আজকের অল্প করে কিছু নেব, আবার রেখে দেবো পরের দিনের জন্য। আমার বাবা আসবে, বাবার কিছু তুলে দেবো। মাও মা বাবাও এই শাকটা খেতে ভালোবাসে, ভাই অতটা পছন্দ করে না। যাই হোক চলো আমি এই শাক কটা তুলে নিই, নিয়ে বাড়িতে যাই। আজকের মিস্ত্রি দাদাদের জন্য রান্না করবো। আজ তিনজন মিস্ত্রি এসছে, বেশি আসেনি। একটু ডাল করব, একটু পটলের তরকারি করব, চিংড়ি দিয়ে পটল চিংড়ি করবো, আর একটু মাছের ঝোল করব। চলো দেখো শাক
কতগুলো শাক তো পড়ে গেছে ওখানে দুম করে উল্টে।
কোথায় আছে?
ওই তো যেই পোটে পা দিয়েছি আর সব শুধু নেমে গেছে।
ওই এইটা
হ্যাঁ, নামিস নি নামিস নি, পড়ে যাবি, চলে।
পুরো ইয়ে হয়ে গেছে।
এ হয়েছে পুকুরটা কাটানো হলে ছেঁচে নিলে আর মাটি তুলে আর ওই তাল কাঠগুলো এনে আর সানটা করে নেবো। ওই সান বলছি, ঘাটটা বেঁধে নেবো। আর ওই থাম্বা পড়েছে, পিলিয়ারগুলো পড়েছে, ওগুলোও কাজে লেগে যাবে।
ওই যে সিমেন্টের স্ল্যাব আছে সেটা নিয়ে মাঝখানে পেতে দেবো,
মাঝখান ওপরে দিবি ওটা।
ওই জামা কাপড় কাচার জন্য।
হ্যাঁ, এই এই ওপরটায় দিবি। আর ওই ওই চল এক্ষুনি গিয়ে কাকিমা।
ছেঁচবে কবে?
দেখো শাক তুলে এনে কেটে কুটে বেটে নিয়ে বসে পড়েছি রান্নাতে। পটলটা ভেজে, মানে ভেজে বলছি, পটলটা কেটে ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো পটলটা ভাজতে দিয়ে দিয়েছি বললাম। আর তারপর হচ্ছে কি এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর একটা ছোট্ট মতন জায়গা না, একদম একটুখানি জায়গা গো, মানে ঘোরার চড়ার কোথাও কোনো জায়গা নেই, অল্প একটু জায়গা, তার মধ্যে ঘুরে ঘুরেই আর কি রান্না করি। ওখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর পটল ভাজছিলাম সেটাই দেখাচ্ছিলাম। আর এই যে আমার পিকুবাবু সারাক্ষণ না দুষ্টুমি করতেই থাকে।
যাই হোক চলো, দেখো এখানে পটলের জন্য আমি আলু কেটে রেখেছি, আর মাছের জন্যে আলু আর বেগুনটা কেটে রেখেছি। আর এখানে হচ্ছে কি আছে মাছ, আর এটা হচ্ছে কি চিংড়ি। আর চিংড়ির কৌটোটাকে দেখো ভেঙে ফেলেছি, বরফ জমা ছিল না, আর হাত দিয়ে পড়ে গিয়েছে, পড়ে গিয়ে আর ভেঙে গিয়েছে। মানে যেহেতু বরফ জমে গেলে শক্ত থাকে, আর পড়লেই তো ভাঙবে। আর রান্না বান্না বসিয়ে দিয়েছি। আগেই তো বললাম যে তিনজন মিস্ত্রি এসছে দাদারা, তাই ভাবছি জানো তো কাজের কত দেরি, কত দিন হয়ে গেল ঘরটা খুলেছে। তোমাদের সাথে হয়তো রেগুলারই ব্লগ আমি দিচ্ছি না, কিন্তু বিশ্বাস করো সময় পেয়ে উঠছি না। ঘরটা খুলেছে না, মানে প্রচুর সব জায়গায় জিনিসপত্র ছড়াছড়ি হয়ে আছে, কবে যে সব ঠিকঠাক হবে জানি না। মানে আর যেন ভালো লাগছে না এরকমভাবে থাকতে। ছোট্ট ঘরটা যদি সেখানে থাকবো মনে করি, সেটা পরিপাটি করে গুছিয়ে নিই সেটা একরকম, কিন্তু ওখান দিয়ে ভেঙে যখন আবার এদিকে আসবো তখন হচ্ছে আবার এক সমস্যা। সব মিলিয়ে যেন একটু ঘেঁটে গিয়েছি। যাই হোক, রান্না করতে করতে প্রচুর গরম লাগছিল। আর ছেলে এখানে বললো, মা একটু রসনা করি সবার জন্য। তা ও একটা হাঁড়ি নিয়ে ও হচ্ছে রসনাটা আর কি গুলতে বসে গিয়েছে। চলো একটু ঠান্ডা হয়ে নিই খেয়ে দিয়ে। আর তারপর দেখো এখানে মাছের ঝোলের জন্য মশলাটা কষাচ্ছিলাম, মানে বেশি কিছু মশলা না, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর আলুটা ভেজে তার মধ্যে দিয়ে বেগুনটাও ভেজে নিয়েছি, নিয়ে একটু জিরে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ব্যাস এটুকুই হচ্ছে গিয়ে। আর এদিকে দেখো আমার পটল চিংড়িটা প্রায় আমার হয়ে এসছে। চলো রান্না বান্না হয়ে যাক, গেলে একটু যাব বাগানের দিকে। দেখো দাদা বাগানে কাজ করছিল, ওই যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছ ওটা আমি না জ্বালান রাখি, যেহেতু আমার উনানে রান্না, আর জ্বালানগুলো তো গুছিয়ে রাখতে হয়, নইলে বৃষ্টি হলে না জল পড়ে ভিজে যায়। আর এটা হচ্ছে কি আমাদের বাগানের মানে বাড়ির পিছনের দিকটা বাগান। আর বাগানে কেন এসছি বলো তো? দেখো কি করতে এসছি, দেখো বাগানে এসছি দেখো ডুমুর তুলতে। আগের বারে এই গাছটাতে এত পরিমাণ ডুমুর হয়েছিল, ভেবেছিলাম একদিন ডুমুর দিয়ে চিংড়ি দিয়ে তরকারি করে খাবো, কিন্তু যখন তুলতে এলাম দেখলাম যে ডুমুরগুলো পেকে কবে শুকিয়ে গিয়েছে আমি নিজেও জানি না। তো ওই জন্য তারপর দেখলাম যে কুচু কুচু আবার ফুল আসছে, মানে ডুমুর আর কি ধরেছে। তখন মনে মনে ভেবে রেখেছিলাম এবার যখন হচ্ছে গিয়ে ডুমুরটা হবে একদম কচি অবস্থাতেই হচ্ছে গিয়ে পারবো, পেরে নিয়ে খাবো।
ছোট ছোট করে পার পড়ে যাবে। কেন এনো ওই যেখানটা হচ্ছে এ আছে, ওই কি বলে ওটা, ওই সিঁড়ি, সিঁড়ির মাথা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা অনেকগুলো আছে। আস্তে আস্তে পড়ে যাবি। ওই তো ওপারে, ওই তো, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা, ওই জায়গাটা, হ্যাঁ ওই পিছনটাতে ওই।
এদিকে দেখো, ওই যে বলছিলাম বাইরের কাজগুলো হয়ে গিয়েছে, এখন হচ্ছে গিয়ে এই ছাদের, ছাদের বলছি ছোট্ট একটা ঘর আছে আমাদের পাশে, সেটার আর কি লিন্টন পরে গাঁথা হচ্ছিল। কি বলতো, অন্যান্য কাজগুলো তো হয়ে গিয়েছে, আর দাদাদের সঙ্গে না ঝগড়ায় লেগে গিয়েছিলাম আমি, যে তোমরা কী গো এতদিন ধরে কাজ করছো, কাজের কোনো লাইন আনতে পারছো না, কিছু হচ্ছে না, কতদিন ধরে আমি আমার বাচ্চাটা নিয়ে বাইরে পড়ে থাকবো বলো তো, মানে এইসব বলছিলাম আর কি, ঝগড়া বলতাম তেমন না, আর এই আর কি। তারপর দাদারা হচ্ছে কি সন্ধ্যাবেলা চলে গেল, আর আমরা হচ্ছে কি দেখো সন্ধ্যাবেলা টুকটুক করে বৃষ্টি পড়ছিল ঝমঝম করে, ভাবছিলাম যে কী খাই কী খাই, আর সন্ধ্যাবেলা না একটু ভাজা টাজা খেতে না বেশ ভালো লাগে। তাই তোমার দাদা বললো ঠিক আছে, তোমার যেখানে ভাজাভুজি খাওয়ার ইচ্ছা হচ্ছে আজকে দাঁড়াও আমি কিছু একটা বানিয়ে দিই। ভাবলাম যে কী আর বানাবে বলো, তারপর দেখলাম যে আলু সিদ্ধ করে না চপ করতে বসে গিয়েছে, আলুর চপ। আর তোমরা বলোই তো এই বৃষ্টির সন্ধ্যায় আলুর চপ, মুড়ি আর চা কার না খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। যাই হোক, জানো তো আমার কিছুই করতে হয়নি, ওই আলু কেটেছে, ওই সিদ্ধ করেছে, ওই মেখেছে, ওই ভেজেছে, সব কিছুই ওটাই করেছে। আমি শুধু বসে বসে মজা করে আর কি খেয়েছি, এই আর কি, তেমন কিছু না। আর চপগুলো না দারুণ সুন্দর হয়েছিল, যেমন সুন্দর দেখতে হয়েছিল, আর তার থেকে বেশি কথা কি অসাধারণ খেতে হয়েছিল। এত সুন্দর টেস্ট হয়েছে না, আমি ওকে বলেছিলাম যে আলুর মাখা আরও চার পাঁচটা রেখে দাও, আমি পরের দিনকে আবার ভেজে আর কি খাবো। যাই হোক, চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে। ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য।